আমার আজকের রেসিপি টমেটোর আচার, ভীষণ সুস্বাদু। টক মিষ্টি ঝাল আচার। খুব সহজে বানানো যায়, কিন্তু ভীষণ সুস্বাদু। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি পাকা টমেটোর আচার। তার জন্য পাকা টমেটো লাগবে। প্রথমেই টমেটোগুলো ধুয়ে কেটে নেব। প্রথমেই কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে একটা ভাজা মশলা তৈরি করে নেব। জিরে, মৌরি, ধনে, মেথি, শুকনো লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব মশলাটা। মশলা ভাজা প্রায় আমার কমপ্লিট। মশলা ভাজা কমপ্লিট, নামিয়ে নেব। কড়াই গরম হওয়ার পর সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হওয়ার পর শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষে। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করছি, আপনারা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। পাঁচফোড়ন। একটু নাড়াচাড়া করব। গ্রেট করে রাখা আদা, সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এরপর কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। বারবার নাড়তে হবে। সামান্য নুন দেব। ভালো করে নাড়াচাড়া করব। হলুদ দেব। হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর আখের গুড় দেব। আপনারা যে যার স্বাদ অনুযায়ী আখের গুড় ব্যবহার করবেন। টমেটোর আচার বানানো খুবই সহজ। প্রায় হয়ে এসছে।
ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটার মধ্যে আছে ধনে ভাজা, জিরে ভাজা, মেথি ভাজা, মৌরি ভাজা। ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা দিতে হবে শেষের দিকে। মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আচার আমার কমপ্লিট। আমার আজকের রেসিপি পাকা টমেটোর আচার। আমি ঠিক যেভাবে রেসিপিটা দেখিয়েছি আপনারা ঠিক একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। পাকা টমেটোর আচার পরিবেশনের জন্য একদম রেডি। আম, আমড়া, তেঁতুলের আচারের মতোই সুস্বাদু হয়। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন।